আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দুইটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। দুইটা ডিম দিয়েই আপনাদের একটা ভীষণ মজাদার রেসিপি করে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আজকে আমি তৈরি করব মেয়োনিজ। মেয়োনিজ করার জন্য দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপরে আর যেসব উপকরণ লাগবে সবগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি চিনি, জিরার গুঁড়া, লবণ, একটা সস আর দশ টাকা প্যাকেটের এক প্যাকেট দুধ আর সামান্য হচ্ছে রান্নার তেল লাগবে। তো সব কিছু রেডি করে নেওয়ার পরে চলে গেছি ব্লেন্ডারে। ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে ডিম দুইটা। তারপরে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। যেসব ভাই বোনের আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করবেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে চিনি, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এক প্যাকেট গুঁড়ো দুধও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস আর দিয়ে দিতে হবে হচ্ছে লেবুর রস। তারপরে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয় এই মেয়োনিজটা। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে আর আমার কাছেও বেশ ভালো লাগে। তো বাহিরে থেকে একবারে বেশি টাকা দিয়ে মেয়োনিজ না কিনে ঘরেও এরকম করে মেয়োনিজ তৈরি করা যায় সিদ্ধ ডিম দিয়ে, আর কোনো রকমের গন্ধ লাগে না, খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও চাইলে আমার রেসিপিটা যদি ভালো লাগে দেখে এরকম করে বাসায় মেয়োনিজ তৈরি করে নিতে পারবেন। তো মেয়োনিজটা সব কিছু দিয়ে শুধু ব্লেন্ডার এরকম করে ব্লেন্ডার করে নিলে হয়ে যাবে। আর আমি খাওয়ার জন্য সাথে বানিয়েছিলাম পরোটা। আমার বাচ্চারা পরোটা পাউরুটি দিয়েও খায়। তো আলহামদুলিল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে বেশি ভালো লেগেছে আমাদের। তো আপনারাও চাইলে বাসায় এরকম করে অল্প খরচে মেয়োনিজ তৈরি করে নিতে পারবেন। আর ফ্রিজে রেখে আপনারা বেশ কয়েকদিন সংরক্ষণ করতে পারবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।